বেশ সুন্দর পিস পিস করে দিয়েছে মাংস। বাপি, এই যে পা দুটো কে খাবে?
হুম। হুম। কেন তুমি খাবে?
দেখ, তুমি তো পা পছন্দ করো বেশি।
হ্যাঁ, বেশি পছন্দ করি না, সেই এঁটে বেটে লেগে যায়, তাই পছন্দ করি না।
ও নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই যে আজকে কিন্তু পোল্ট্রি মুরগির মাংস নিয়ে চলে এসেছি। আর এই মাংস কিন্তু আমাদের প্রায় সময় হয়, সপ্তাহে 2 থেকে 3 বার করে মাংস হয়। কিন্তু এই পোল্ট্রি মুরগির মাংস যখন 500 1 কেজি করে নিয়ে আসা হয় তখন কিন্তু তোমাদের ভিডিও করে একদমই দেখানো হয়নি। যখন দেশি মুরগি রান্না করি তখন তোমাদেরকে দেখানো হয় যে আজকে দেশি মুরগি রান্না হচ্ছে। তো চলো আজকে আর সিম্পল ভাবে রান্না করব, একদম সাধারণভাবে, আর তার সাথে কি কি কাজকর্ম করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা অনেকেই বলছো দিদিভাই নদীর ভিডিও কেন দিচ্ছ না। তো অ্যাকচুয়ালি নদীতে তো যাওয়া আমার পক্ষে এখন সম্ভব হচ্ছে না, কারণ মা বাড়িতে নেই, মা এই 12-14 দিনের মতো বাড়িতে নেই, যার কারণে ভিডিও তো একদম দিতে পারছি না। আর এই মুহূর্তে মায়ের শরীরটাও সেরকম একটা ভালো ছিল না, যার কারণে নদীতেও যাওয়া হয়নি। তো চলো আজকে ভিডিওর পর্বটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে এখনো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। প্রথমে আলু কেটে নেব। আর বাঙালি কিন্তু মাংসে আলু ছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ। জানি না আমার কেন এত আলু খেতে পছন্দ হয়। মাংস যদি 2 পিস নেই, আলু কিন্তু নিই 3 পিস।
চল তো বড় পছন্দ।
এই যে 4 পিস করে নিয়েছি। পেঁয়াজগুলোকে আগে ছাড়িয়ে নেব।
মাছ আছে, তারপরে আদা।
বাপি,
হুম।
তোমার দিদা যখন মাংস রান্না করতো তো আমরা সেদিন আর বই পড়তাম না।
হুম। হুম।
সেদিন বলতাম যে সে মাংসটা কখন হবে আর কখন খাবো। আর মা তখন আমাদেরকে রসুনের বাটি দিয়ে বসিয়ে দিত যে আজকে যখন বই পড়বি না তাহলে রসুন বেছে দে আমার।
হুম।
আর আমরা সেই মাংস খাওয়ার জন্য রসুন বেছে দেবো, তোমার মামাও দেবে আমিও দেবো, দুজনে। কখন রান্না হবে, আর মাংসটা রান্না হয়ে গেলে না সাথে সাথে খেয়ে নেবো, একদম দেরি করবো না।
শুধু হ্যাঁ দিয়ে দেবো এবার রসুন, রসুনগুলো বেটে নেব। একেবারে গরম মশলা বেটে নেব আজকে সব গোটা মশলা। উনুনটা জাল দিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। আলু ভাজার জন্য তেল দিয়ে দিলাম, আলুর পিসগুলো দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফ্রাই করে ভেজে নিয়েছি। আলুর মধ্যেটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। একটা আলু তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখো খুন্তিটা কি সুন্দরভাবে বসে গেল। আর যে তেল আছে এই তেলেই কিন্তু আমি আজকে রান্না করব। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব রসুন থেতো, আদা বাটা, সবকিছু মশলা কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে দিয়েছি। এখানে জিরে মরিচ। এবারে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করব। আর 500 গ্রাম মাংসে কিন্তু যথেষ্ট পরিমাণে আমি তেল দিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, সবশেষে দিয়ে দেব তেজপাতা। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষাই করব। মশলাটা কিন্তু কষাই হয়ে গেছে, এই যে দেখো। তো এবারে মাংসটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখো কালারটা কি সুন্দর আসছে।
সাইকেল জাহাজের সঙ্গে আটটা জাহাজ তৈরি করা হয়েছিল।
এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
তো এই যে কে কে আমার মতো এরকম কষাই তুলে খাও একটু কমেন্টে বলবে। উফ বাবা, জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেবো। এই যে বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু একদম কমে গেছে। আর এবারে সেই বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেব। এই যে রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই যে রান্নাটা একদম কমপ্লিট। এবার আমার বাপিকে ভাত দেব। এই যে ভাত অলরেডি বাড়া হয়ে গেছে। ও তো পা খেতে খুব পছন্দ করে। কষাই করার সময় একটা পা ওকে অলরেডি দিয়েছিলাম। এই যে বাপি, এই যে দেখো আলুটা কিন্তু গলে গেছে খুব সুন্দরভাবে। বাপি তরকারি কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? ঝাল কম হয়েছে তো? আচ্ছা, তুমি পা পছন্দ করো বলে এই যে পা দিয়েছি আবার। হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে মাংস তরকারি।
দারুণ। একটু লেবুর রস মাখিয়ে দাও। দারুণ।